বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা দুই মাইল হেঁটে সাভারের সিন্দুরিয়া এসেছি ভিডিও বানানোর জন্য, Facebook এবং ইউটিউব দুইটাই। তো এলাকাটা দেখেন একবারে খালি, কোনো জায়গা নাই, একবারে পুরাপুরি খালি। কত মাঠ হেঁটে যাচ্ছি। তো আমাদের সঙ্গে আছে মিন্টু ভাই। মিন্টু ভাই একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছিলাম শুটিংয়ে, শিল্পী আলী হোসেন ভাই শুটিংয়ে আসছিলাম আমি এবং এই যে স্বপন ভাই, ক্যামেরায় ছিল স্বপন ভাই আর কি। আমরা শুটিং শেষ এখন বাড়িতে যাচ্ছি। আমরা অনেক ভিতরে চলে এসেছি।
প্রায় দুই মাইল হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ, সাভার থেকে অনেক ভিতরে, এটা সিন্ধুরিয়ার ভিতরে আর কি। এখানে আমরা এই যে ফাঁকা মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি আর কি। আর এটা অনেক সুন্দর পরিবেশ ছিল, চারপাশে অনেক হলুদ সরিষার ফুল ফুটে আছে, চারপাশে সরিষার ফুল, তারপরে ফাঁকা মাঠ। এই আর এই যে পিছনে আছে আমাদের আজকে শিল্পী আলী হোসেন ভাই,
শিল্পী, শিল্পীর মুখটাকে না দেখলে কেমন হয়। এই হলো আমাদের শিল্পী হাসেম ভাই। হাসেম ভাই কেমন আছেন?
আলী আলী হোসেন আলী হোসেন ভাই।
আলী হোসেন।
আলী হোসেন ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো এই জায়গাটা?
খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আসলে ঠান্ডার জন্য বেশি গান গলা গলা।
হ্যাঁ, ঠান্ডার জন্য উনি ঠিক মতো গান করতে পারে নাই। তো দেখেন আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ধারণা করতে পারেন? ধারণা করতে পারেন না। তো আমরা দুই মাইল হেঁটে দুই মাইল হেঁটে একটা চকের ভিতরে আসছি। এবার দিয়ে আসেন, দুই মাইল চকের ভিতরে আসি আসছি, সেখানে কোনো লোকজন নাই, গাছ আর গাছ। দেখেন একটা চক, বিশাল বড় চক। আর ওই পাশে গেছিলাম আমরা সরিষা খেতে। তো বাড়ি ফিরতেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা তো আপনাদেরকে একটু কথা বলি, অনেকে মনে করেন যে Facebook এ খুব সহজেই টাকা পয়সা কামান যায়। আসলে টাকা কামান যায় ঠিকই আছে, কিন্তু কত যে কষ্ট করতে হয় আপনারা হয়তো জানেন না, আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ, তবুও আমার চ্যানেল এবং ফেসবুক আইডি পেজ সবই ডাউন। এই ডাউনের কারণে আমি আর বাসায় থাকতে পারলাম না। যে একবার যদি ডাউন হয়ে যায় এটাও উঠাইতে আমাকে অনেক কষ্ট করতে হবে। তবুও এই যে মাটি দেখেন, এই মাটি এলাকাতে আমি আসছি শুটিং করতে। শুটিংয়ের কাজ শেষ, তো হাতে কাঁপতেছে। আমরা হয়তো হাইটা এখন মেন রোডে উঠবো।
দুই মাইল হাঁটছি ভাই, আপনারা চিন্তা করতে পারেন আমি এই অসুস্থ শরীর নিয়ে দুই মাইল হেঁটে শুটিং করে আসলাম। আপনারা Facebook এ যারা আছেন মনে করেন যে অনেক সহজ, কিন্তু আসলে ব্যাপারটা তেমন সহজ না। আপনি ভিডিও বানান, সুন্দর সুন্দর ভিডিও বানান, বিভিন্ন লোকেশনে যান, তারপরে Facebook এ কাজ করতে আসেন, ইউটিউবে কাজ করতে আসেন। আমরা কাজ করতেছি প্রচুর পরিশ্রম করে। দেখেন পিছনে এই যে ক্যামেরার ব্যাগ, কত ওজন, এই ওজন নিয়েও আমরা দুই মাইল হাঁটলাম। দুই মাইল হেঁটে আমরা এখন বর্তমানে এই এরিয়াটা ছেড়ে যাচ্ছি। আমরা তিনজনই আসছিলাম, ছোট্ট একটা শুটিং ছিল, শুটিংয়ের কাজ করার জন্য। মিন্টু মিন্টু ভাই আছে, আর এক শিল্পী আছে। তো আমরা মেইন রোডে উঠতেছি, মেইন রোডে উঠে আর একটা ব্লগ করবো আমরা, আপনারা সঙ্গেই থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই।